সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন। খরিদ্দার মহাজন যে জন বাট খাড়াতে কম, তারে কসুর করবে জম। ও সে গদিয়ান মহাজন যে জন, গদিয়ান মহাজন যে জন, বসে কেনে প্রেম রতন সেজন, বসে কেনে প্রেম রতন। সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন। পরের ভোগ্য পরের নারী হরণ করো না পারে যেতে পারবে না। পরের ভোগ্য পরের নারী হরণ করো না পারে যেতে পারবে না। তুমি যতবার করিবে হরণ, যতবার করিবে হরণ, ততবার হবে জনম তোমার, ততবার হবে জনম। সত্য বল সুপথে চলো রে আমার মন। লালন ফকির আসলে মিথ্যে ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। লালন ফকির আসলে মিথ্যে ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। ও সে সই হলো না এক মন দিতে, সই হলো না এক মন দিতে, আসলেতে পোলো কম তার, আসলেতে তে পোলো কম। সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন। সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। ওরে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন। সাধু সাধু সাধু।